হাড়িয়ার জন্যই এই বাজার বিখ্যাত, সুন্দরবনের এই বাজার এই একদম বর্ডার এলাকার শেষ প্রান্তের বাজার।
সুন্দরবনের এই বাজার, তাই তো? আচ্ছা
এখানে হাড়িয়া পাওয়া যাবে, একদম বিখ্যাত হাড়িয়া, ভারত শ্রেষ্ঠ, ভারত শ্রেষ্ঠ।
আচ্ছা, আর দাম দামও কম নাকি? দশ টাকা, দশ টাকা।
দামও কম এবং ভালোই এনজয় করা যাবে।
আচ্ছা ঠিক আছে। নমস্কার, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি সুন্দরবনের বাজার থেকে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি সুন্দরবনের স্বরূপকাঠি বাজারে। আজকে স্বরূপকাঠিতে হাট, রবিবার। আজকে ঘুরে দেখাবো স্বরূপকাঠি হাটের বিভিন্ন বিষয়বস্তু। এই যে হাট বসেছে এখানে, কি কি জিনিস পাওয়া যায় এখানে, কেমন হাট থাকে, কেমন লোকজন থাকে, সমস্ত কিছুই। তো এখানে কাঁঠাল কত করে কাকা?
এটা একশো কুড়ি টাকা দাম হবে।
একশো কুড়ি। বিশাল বড়, দশ কেজি ওয়েট হয়ে যাবে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
এত বড় একটা কাঁঠাল, কাঁঠাল হচ্ছে একশো কুড়ি টাকা, পাকা পুরো, তাই তো? গাছ পাকা।
গাছ পাকা
আর সবচেয়ে ছোট কি আছে তোমার কাছে?
দুটোই এই আছে, আর কারণ নেই।
কত?
এটা ষাট টাকা দাম আছে।
ষাট টাকা। কাঁঠালের দাম এরকমই আর কি নেই, সবাই সবাই ইঁচড় বিক্রি করে দেয়, ওই জন্য কাঁঠালের দাম পাওয়া যায় না।
না, এটা আপনার হচ্ছে চল্লিশ টাকা নেবে।
চল্লিশ টাকা হলে হবে। আচ্ছা আচ্ছা, কাঁঠাল খুব একটা প্রিয় না, আগে প্রিয় ছিল, এখন খুব একটা প্রিয় না। যাই হোক, আমরা আর একটু সামনের দিকে এগোই। এখানে ভাজা চানাচুর সমস্ত কিছুই বিক্রি হচ্ছে। এখানে রয়েছে আনারস। কত করে কাকা?
এই চল্লিশ টাকা পিস,
চল্লিশ টাকা পিস। পাকা নাকি?
পাকা সব পাকা।
এ কি নিয়ে আসা না তোমাদের এখানকারই?
না, আমাদের দেশি মাল হবে।
দেশি মাল বলতে
আমাদের বাড়ি বরুণাট, বরুণাট।
বরুণা, ওখান থেকে হচ্ছে। বরুণা মানে সুন্দরবন এই অঞ্চলেই, ওখান থেকে নিয়ে আসা।
হ্যাঁ হ্যাঁ,
চল্লিশ টাকা করে। আচ্ছা আচ্ছা, এটাও চল্লিশ নাকি? মোটামুটি একটু কম হবে না?
এই দুটো নিয়ে যাও, খুব ভালো মিষ্টি হবে।
দুটো কত হবে?
আশি টাকা, দশ টাকা কম দাও, আর কি বলবো তা।
আচ্ছা ঠিক আছে, সাইডে রাখেন, আমরা ঘুরে আসি হাটটা তাহলে।
কোন চ্যানেল?
YouTube channel. আর এদিকে রয়েছে বিভিন্ন কিছু, তবে মাছের কালেকশনটা কীরকম থাকে সেটা আপনাদের দেখাবো একটু পরে। এদিকে আলু, ভেন্ডি ফেন্ডি সবই রয়েছে। বৃষ্টির সময় এরকম অবস্থা, পুরো প্যাচ প্যাচে কাদা হয়ে গেছে। আর এদিকে বেশ তেলে ভাজার দোকান বেশ ভালো রয়েছে, তেলে ভাজার দোকান, বাদাম। আর এদিকে সামনে মেন হাটটা হচ্ছে সামনে। সবজি বাজার রয়েছে এখানে। আমরা গিয়ে দেখার চেষ্টা করবো চিকেন দাম কীরকম থাকে। চিকেনের দাম কীরকম থাকে কাকিমা? এইদিকে চিকেনের দাম কীরকম থাকে?
এখানে দাম এটা আড়াইশো, এটা একশো আশি।
একশো আশি, আড়াইশো। এটা কি ব্রয়লার নাকি?
ক্যালবেট।
হ্যাঁ, গিরিরাজ।
গিরিরাজ।
গিরিরাজ মুরগি আলাদা, তাই তো?
হ্যাঁ, এই তো।
আচ্ছা আচ্ছা, ব্রয়লার একশো আশি আর গিরিরাজ হচ্ছে আকারে বড় হয়। এগুলো এগুলো কেটে বিক্রি হয় এদিকে। আচ্ছা আচ্ছা, এটা ব্রয়লারই একটা অন্য প্রজাতি। এটা বেশ ভালো, ব্রয়লারের একটা অন্য প্রজাতি। সব জায়গায় ব্রয়লার কয়লার পাওয়া যায়, এদিকে সুন্দরবনে গিরিরাজও পাওয়া যায়, বা কালভার্ট মুরগি যেটাকে বলে। আর এদিকে পেঁয়াজ রসুন একই রকম রেট। এদিকে সবজি বাজার। এদিকে কুমড়ো নিয়ে বসেছে কাকা। কুমড়ো কত করে? এই কুমড়োর মধ্যে বীজ কোথায় গেল?
বীজগুলো রেখে দিয়েছে,
ওগুলো কি কুমড়ো গাছ হবে?
আবার ফুটতে হবে পরে
ও আপনার ক্ষেতেরই নাকি?
খেতে।
কত করে কুমড়ো?
এটা পনেরো টাকা বিক্রি হচ্ছে, আর এটা কুড়ি টাকা কেজি।
পিস না কেজি? কেজি। ছোট কুমড়ো, সাহেব কুমড়ো বলে তো এগুলোকে,
এই দেশি কুমড়ো এগুলো। চা হ্যাঁ, আর ওইগুলো চায়না।
দেশি কুমড়ো। আচ্ছা, চায়না, চেন্নাই এসব কুমড়ো।
আর এগুলো।
মাছের বাজারটা কোন দিকে? আচ্ছা আচ্ছা, আর একটু সোজা গিয়ে মাছের বাজারটা আমরা ওদিকে পাবো। তবে সবজির বাজারও বেশ ভালোই রয়েছে, যেহেতু সপ্তাহে দুদিন বসে এখানে হাট, তাই বেশ ভালো সবজি রয়েছে। এদিকে রয়েছে জিনিসপত্রের বীজ। এ কচুর ফুল কত করে? পাঁচশো কুড়ি।
হ্যাঁ পাঁচশো পনেরো। হ্যাঁ পাঁচশো পনেরো।
উড়িয়ে উড়িয়ে জোর দেখ, জোর দেখ।
সাবাস কাকা, এরকম ভাবে বললে এমনি দিয়ে দেবে।
এলো ভালো,
পাঁচশো গ্রাম ওয়েট হচ্ছে কুড়ি টাকা পনেরো টাকা।
পারবে, কোনো কোনো ব্যাপার নেই।
না না ঠিক আছে।
আমাদের এলো কোনো ব্যাপার না।
আর এদিকেও সব দিকেই সবজি বাজারটা বেশি। এদিকে কুমড়ো বিক্রি হচ্ছে এরকম। এদিকেও সবজি বাজার, সবজি বাজারটা এদিকে বেশি, মাছ বাজারটা কম। আর এখন কাঁঠালের সময় জন্য কাঁঠাল উঠেছে, বেশ বড় বড় সাইজের কাঁঠাল রয়েছে।
বলে আম বলো চল্লিশ টাকা কিলো, চল্লিশ টাকা কিলো, দেড় কিলো পঞ্চাশ, দেড় কিলো পঞ্চাশ।
আম চল্লিশ টাকা কিলো। আর কাঁঠাল কাঁঠাল
কাঁঠাল গাছে পাকা, এটার দাম আছে একশো টাকা, আশি টাকা নিয়ে যাবে।
কত করে? আচ্ছা আচ্ছা, সব কি বাড়ির নাকি?
হ্যাঁ এটা ভালো, এটা দিক বাড়ি টাকিতে।
না, সব কি বাড়ির কাঁঠাল না কেনা?
হ্যাঁ সব বাড়ির কাঁঠাল। হ্যাঁ এ আমাদের টাকি লোকাল কাঁঠাল কেনা, আমি ব্যবসা করি, নিয়ে আসি গাছের থেকে, টাকির থেকে এখানে নিয়ে আসি।
টাকির থেকে এখানে?
এখানকার লোক খায় ভালো, কাঁঠাল খায় ভালো।
আচ্ছা আচ্ছা, শহরে কিন্তু কাঁঠাল খাওয়া কমে গেছে।
হ্যাঁ এইদিকে কম আছে, এদিকে খায় এরা, এদিকে গরিব হলেও এরা বড় বড় কাঁঠাল কিনে খায়। হ্যাঁ এদিকের লোক, এই দেখো একটা লোক এই বাজারে একশো টাকা নিয়ে সেটা কাঁঠাল নিয়ে বাড়ি চলে যাবে, এদিকের লোক।
দাও দাও দেখি।
হ্যাঁ এই দাদা প্রতি হাটে আমার কাছ থেকে কাঁঠাল নিয়ে যায়, প্রতি হাটে।
প্রতি হাটে নিয়ে, কাঁঠালের সময় প্রতি হাটে।
হ্যাঁ সব খাজা, সব খাজা। হ্যাঁ
আর শহরের দিকে গাছগুলোতে কাঁঠাল সব ইঁচড়ে বিক্রি করে দিচ্ছে।
ইঁচড়ে বিক্রি করি, কিছু কিছু রেখে দেই আমরা, বড় করে নিয়ে আসি, ইঁচড়ে কাটি, তার থেকে যেটা ভালো লাগে সেটা রেখে দেই, টাকা বড় করে বিক্রি করি।
কোয়াটা বেশ বড় আছে কিন্তু।
হ্যাঁ এই তো কোয়াটা দেখো, হয়তো খাজা কোয়া আছে।
হুম হুম, বেশ বড় আছে।
হ্যাঁ দাদা বলো।
একই রকম এদিকে সবজি বাজারটাই বেশি। এদিকে কাঁঠালের বেশ দোকান রয়েছে, যেহেতু কাঁঠাল এখন উঠছে তাই। বাজারে মাছ বাজার বেশি বেশি নেই, মাছ বাজার দুটো তিনটে চারটেই রয়েছে। এখানে কি মাছ কম ওঠে না আজকে কম উঠেছে? আচ্ছা আচ্ছা, পাঙাশ কত করে?
পাঙাশ একশো তিরিশ।
একশো তিরিশ, এক কেজি ওয়েট হয়ে যাবে।
ধরো ধরো মাসি ধরো, হাফ দামে পাবেন, হাফ দামে।
আর এই রূপচাঁদা একশো তিরিশ, একশো চল্লিশ। এটা এটা কি কোকিলা মাছ নাকি? এটা কত করে থাকে?
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা, মোটামুটি ঠিকই আছে। আর এগুলো কি
মাছের ডিম,
কি কি মাছের ডিম ওটা?
রুই মাছের।
রুই মাছের তেল আর ডিম, ওগুলো কি বিক্রি হয়? কত করে?
ও একশো কুড়ি টাকা কিলো।
আচ্ছা আচ্ছা, রুই মাছের তেল ডিম আলাদাও বিক্রি হয়। রুই মাছের তেল ডিম আলাদা বিক্রি হয় একশো কুড়ি টাকা কিলো। এটা হচ্ছে আমুদে মাছ। এটা দাদা আমুদে কত গো?
পাঁচশো করে পঞ্চাশ টাকা, একশো টাকা কেজি।
পাঁচশো পঞ্চাশ। আর এদিকে নোনা ট্যাংরা
পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা, অনেক কমই রয়েছে। মাছের দোকান এই দুটোই রয়েছে এদিকে। আর এদিকে দেখি কটা রয়েছে। এদিকে একই রয়েছে, শুধু তেলাপিয়া মাছ। তেলাপিয়া কত করে?
একশো টাকা কেজি। টাটকা মাছ, বড় বড় মাছ।
এটা কি? এটা কি
এটা মৃগেল রূপনা মাছ, পনেরো টাকা।
মৃগেল কত করে? পনেরো টাকা শ। তিনটেই মাছের দোকান আছে, তিনটে না, এদিকে আরেকটা বসেছে, চারটে মাছের দোকান আজকে বসেছে। বাদ বাকি কোনো মাছের দোকান আজকে নেই। আর এদিকে এরকমভাবে ঢেলে বিক্রি হচ্ছে। এগুলো কি এদিকে সব খোলা বিক্রি হয় এরকম করে? লোকে নেয় এরকম খোলা নেয়?
যার যেরকম প্রয়োজন সে সেরকম
সেরকম নেয়। এমনি দোকান, মুদিখানা দোকান আছে তো ওখান। দাম কি হাটে কম থাকে? এগুলোর দাম কি মুদিখানা দোকান থেকে হাটে কম থাকে? মুসুর ডাল কত করে গোটা মুসুর?
ওটা পঁচানব্বই টাকা কিলো।
আচ্ছা আচ্ছা, তো কমই রয়েছে। আর এটা এটা
ওটা আশি টাকা কিলো। ওটা যদি আপনি একশো নেন তো আট টাকা নেবো, কিন্তু দোকানে একশো দশ টাকা নেবে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। আর এদিকে চিড়ে রয়েছে, রং বেরঙের পাঁপড় রয়েছে, সবই রয়েছে, সাবু, পাঁচফোড়ন,
পাঁচশো দিতে কত করে?
হলদে, লঙ্কার গুঁড়ো সবই রয়েছে,
পাঁচশো হবে না তো, কত রে?
সমস্ত কিছু এদিকে রয়েছে। আর এইদিকে এই মাছই বেশি। হ্যাঁ, আপনাদের এখানে সুন্দরবনের নদীর মাছ ওঠে না বিকেলে?
এই নদীর মাছ, এই বেলে মাছ।
ও কত করে?
এই একশো টাকা কিলো। এটা রেখা মাছ আছে, এটা আছে,
দেখি। কি বেলে?
এটা টুকবেলে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নদী, এগুলো নদীর মাছ, আর এইগুলো নদীর মাছ।
আচ্ছা, এগুলো কি টাটকা মাছ?
হ্যাঁ, টাটকা মাছ।
টাটকা মাছ বলে আজকে ধরা মাছ?
হ্যাঁ, আজকে ধরা মাছ, এ নদীর মাছ।
কত করে নেবে?
এ একশো টাকা কিলো।
সবগুলো কত হবে?
সবগুলো ওজন দিতে হবে, কতটা হবে।
আচ্ছা আচ্ছা। আর এটা দাঁতনে ভোলা, তাই তো?
এটা রেখা মাছ বলে, রেখা মাছ, এটা রেখা মাছ,
রেখা মাছ, রেখা মাছ। এই সবগুলো দিয়ে একশো টাকা কেজি।
একশো টাকা কিলো। হ্যাঁ, ওই এক পিস আছে, ওর সঙ্গে দেওয়া হবে।
এই আপনাদের এই হাটে ম্যাক্সিমামই বরফের মাছ, শুধু এটুকুই রয়েছে নদীর মাছ।
হ্যাঁ, নদীর মাছ এটুকু।
আর এদিকে ওয়েট করেন কত হয়?
এগুলো আটশো গ্রাম আছে, আটশো
আটশো, আটশো গ্রাম হয়েছে, আটশো গ্রাম হয়েছে মানে আশি টাকা মতো দাম।
আশি টাকা দাম। হ্যাঁ,
কিন্তু নিয়ে যেতে তো মুশকিল, বরফ তো নেই।
কিছু হবে না, কত দূর নিয়ে যাবেন?
নিয়ে যাবো এক দুই তিন চার ঘন্টা এখনো জার্নি,
হুম, তাহলে হাসনাবাদ দিকে একটু বড় করতে হবে, নাহলে অনেকটা সময় তো।
নষ্ট হয়ে যাবে, ওটাই তো মুশকিল, নাহলে তো নেওয়া যেত।
হ্যাঁ,
আর এটা, এটা কি মাছ? এটা অর্ধেক কাটা রয়েছে।
ওটা এটাও নদীর মাছ ছিল, এটা বাঙর মাছ বলে, বগি বগিবান যেটা বাঙর মাছ, বিক্রি হয়ে গেছে, ওই আছে অল্প।
আচ্ছা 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 আচ্ছা
আর ছিল অনেক রকম মাছ বিক্রি হয়ে গেছে আগে, অনেক রকমেরই মাছ ছিল।
আচ্ছা। বেলে মাছ নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু বরফ থাকলে নেওয়া যেত,
বেলে মাছ ভালো, কিন্তু বরফ নেই সেই মতো আমার। তবে ঠান্ডা আছে, অসুবিধা। বেলে মাছ তাড়াতাড়ি অত সহজে কিছু হয় না। বরফ আছে কি দেখি দুই এক গোলা। না, বরফ সব গলে গেছে গো, বরফ গলে গেছে।
তাহলে আর হলো না। না ঠিক আছে, আমরা একটু সামনের দিকে এগিয়ে দেখি।
না থাক, অনেকটা রিস্ক হয়ে যাবে।
হ্যাঁ, নষ্ট হয়ে যাবে গলে। এই কাকিমা এখানে দুটো শাক নিয়ে বসে আছে। এই কি আপনার বাড়িরই শাক? লাল শাকের আটি পাঁচ টাকা না দশ টাকা? আর এগুলো মনে হয় কলমি শাক নাকি? কলমি শাক পাঁচ টাকা আটি। আপনার বাড়ি এখানেই? ও, বাড়িতে হয়েছে, ওগুলোই বিক্রি করে দিচ্ছেন।
বেগুনগুলো বিক্রি
বেগুন হয়ে গেছে বিক্রি?
ও দিলাম চল্লিশ টাকা করে এক কেজি নিয়ে এলাম।
আচ্ছা আচ্ছা। আর এদিকে, এদিকে রয়েছে কি? চপ নাও, চপ বাদাম নিতে পারো। আর এদিকে রয়েছে আসল জিনিস হাড়িয়া,
এই যে দাদা আসছে, দাদা।
এটা হচ্ছে হাড়িয়া। আর আচ্ছা, তোমাদের হাড়িয়া পিওর হাড়িয়া না বাখর দেওয়া আছে?
পিওর হাড়িয়া।
মানে বাখর, বাখর দেওয়া আছে?
হ্যাঁ, বাকর তো আছে।
ওটাই তো মুশকিল, অনেক বাখর না দিলে নেশা হয় না তো নাকি?
কেন? হ্যাঁ, বাকর না দিলে নেশা হবে কি করে? এসব হাতি গেলি কোনো বেচা দশ টাকা।
কত করে বাটি? কত করে?
এখনো দেখো বেচা কেনা হয় তো খাবো কি করে আমরা?
দশ টাকা। এই বৃষ্টি হচ্ছে তো মনে হয় কম।
হ্যাঁ, এদিকে তো খদ্দেরই আসছে না, তো কি করবো? বেচা কেনা না হলে
একটা বাটি দশ টাকা করে, এক একজন কত বাটি করে খেতে পারে তাও?
ওই এক বাটি করে।
খালি আর খায় এক বাটি দু বাটি।
এক বাটি দু বাটি এরকম নেশা হয়ে যায় এক বাটি দু বাটি খেলে?
হ্যাঁ হ্যাঁ, আর খেতে চায় না। হ্যাঁ, আর খেতে চায় না।
আচ্ছা, বাখর কি আপনাদের এদিকেই তৈরি হয় না নিয়ে আসেন অন্য জায়গা থেকে?
না না, এখানে আমরা বাড়ি তৈরি করি, তৈরি করে বিক্রি করি।
আচ্ছা, বাখর বাখর যেগুলো যেগুলো মেশান ওগুলো বাড়িতে তৈরি করেন?
হ্যাঁ হ্যাঁ, আগানে বাগানে পাওয়া যায়।
আচ্ছা, না আমি পুরুলিয়া গেছিলাম, ওরা আবার বাখর বিক্রি করে।
কি কর কি করবো,
কিছু মানুষ আছে ওরা প্লাস্টিকে করে দশ টাকা কুড়ি টাকা করে বাখর বিক্রি করছে।
পেটের দায় ক্ষতি হচ্ছে, পেটের দায় ক্ষতি হচ্ছে, কি করবো?
না সে তো ঠিকই।
হ্যাঁ, খেতে তো হবে,
আর এগুলো তো গ্রামগঞ্জের হাতের একটা ট্র্যাডিশন হয়ে গেছে, এগুলো সবসময় থাকে। আর আপনি ঝাড়খণ্ড বা পুরুলিয়া বা ঝাড়গ্রাম যাবেন, ওদের ওদিকে প্রত্যেক জায়গায় থাকে এগুলো।
খেতে তো হবে।
খারাপ কিছু না, খারাপ কি আছে,
আচ্ছা, এগুলো কি হবে, তুলে কি হবে, কোথায় দেখাবে, দেখালে কি হবে, তাহলে আপনাদের কি?
তুলে দেখানো হবে টিভি মোবাইল সব জায়গায়। তো এখানে ভালোই রয়েছে হাড়িয়ার দোকান। হাড়িয়া এখানেও বিক্রি হচ্ছে, ওপাশেও বিক্রি হচ্ছে। বেশ ভালো হাড়িয়ার দোকান রয়েছে। আর মাঠে পুরো এখন কাদা হয়ে গেছে। এই মাঠে মোরগ লড়াই টড়াই হয় যদি কাদা না হয়?
ওই ধারে হয়, আগে হতো।
ওই যে আচ্ছা, পিওর হাড়িয়া হচ্ছে এইটা, তাই তো? আর দেখুন ভাত দেখছিলাম, পিওর হাড়িয়া হচ্ছে এইটা, সাদা পুরো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে এক বাটি দিচ্ছেন এর দাম দশ টাকা।
হ্যাঁ
ওদের দাও দাও।
এরকমভাবে কাপড়ে ছেঁকে দিচ্ছে, আর ভাতটা এরকম আটার মতো হয়ে গেছে।
হ্যাঁ, ছেটোগুলো ওই আলাদা।
ওটা ফেলে ওটা ফেলা যাবে তো নাকি?
হ্যাঁ, ওগুলো না ফেলা যাবে না, ওদের আরো গরু ছাগল আছে, হাঁস আছে, মুরগি খায়।
ওরা ওরা খেয়ে নেবে, ওদের নেশা হয়ে যাবে না?
হ্যাঁ,
না না,
না না, শুয়োর আছে,
আচ্ছা আচ্ছা, মাছও খাবে?
মাছ খাবে। হ্যাঁ,
আচ্ছা
পুকুরে দেওয়া যায়, মাছ খায়।
ঠিক আছে। এই যে ঠাকুমাও বসে খাচ্ছে,
হাঁড়িয়া বিখ্যাত। এইটা সরকারি বাজার, হাঁড়িয়া বিখ্যাত। এখানে এসে সবাই হাঁড়িয়া খাইয়ে যাবেন।
তাই?
হাঁড়িয়ার জন্যই এই বাজার বিখ্যাত, সুন্দরবনের এই বাজার।
সুন্দরবনের এই বাজার, তাই তো? আচ্ছা
এই একদম বর্ডার এলাকার শেষ প্রান্তের বাজার। এখানে হাঁড়িয়া পাওয়া যাবে, একদম বিখ্যাত হাঁড়িয়া, ভারত শ্রেষ্ঠ, ভারত শ্রেষ্ঠ।
আচ্ছা, আর দাম দামও কম নাকি? দশ টাকা, দশ টাকা।
দামও কম এবং ভালোই এনজয় করা যাবে।
আচ্ছা ঠিক আছে, কাকিমা হারিয়ে বানাচ্ছে, আমরা একটু ওইদিকে এগোই। এদিকে ড্রাগন ফ্রুট রয়েছে, এদিকে ফলের দোকান, খেজুর।
গ্রাম অঞ্চলে আমরা খুব ভালো আছি, আমাকে বর্ষা বর্ষা লাগছে লাগবে শুকনো হাঁটতেছি
বর্ষা লাগছে তো, বর্ষায় তো আমি একবার আছাড় খেয়ে পড়ে গেলাম।
আমরা খুব ভালো আছি বলছি না গ্রাম অঞ্চলে।
আর এদিকে আলু, পেঁয়াজ, আম সব একসঙ্গে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, কুড়ি টাকা ভাড়া হয় হলে দে।
এটা সর্ষের তেল।
হাটের হাটের অবস্থা তো খারাপ, এই জিনিস কেনা পরে এখানে তো
এদিকে হাটের মধ্যে একটা ফলের দোকান রয়েছে, সমস্ত কিছু রয়েছে, নাশপাতি, লেবু, আপেল, ড্রাগন। ড্রাগন কত করে?
দেড়শো টাকা কিলো রাশিয়ান
দেড়শো টাকা। ভেতরে কি লাল না সাদা?
লাল আছে,
লাল আছে। দেড়শো টাকা কেজি। আচ্ছা আচ্ছা,
দেড়শো টাকা কেজি রাশিয়ান।
কত হবে ওয়েট?
ও দেড়শো গ্রাম হবে, গ্রাম এরকম, একশো ষাট গ্রাম এরকম হবে।
দেড়শো হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুটো দাও দেখি। তিনশো তাই তো?
তিনশো কুড়ি গ্রাম হয়েছে দাদা।
আর কুড়ি গ্রাম বাদ দিয়ে দাও, তিনশো করে দাও।
আচ্ছা, আপনার জন্য চল্লিশ টাকা, তিনশো গ্রাম দাম হয় পঁয়তাল্লিশ, আপনার জন্য চল্লিশ টাকা।
ঠিক আছে ঠিক আছে, এটা দিয়ে দাও। অনলাইন করা যাবে?
হ্যাঁ, অবশ্যই করা যাবে।
ঠিক আছে, আরও ভালো হলো। তো ড্রাগন এখান থেকে কেনা হলো। ড্রাগন জেনারেলি দাম এগুলোর আমাদের ওদিকে এখন ওরকম দুশো দুশো আড়াইশো টাকা কেজি, এদিকে দেড়শো টাকা। ঠিক আছে, লাল লাল হবে তো ভেতরে?
লাল লাল অবশ্যই লাল।
ঠিক আছে, তো আমরা এটা টাকা মিটিয়ে ওদিকে। সুন্দরবনে আলুর দাম কীরকম দাদা? আলু আলুর দাম কীরকম?
আলু জ্যোতি আলু কুড়ি টাকা কিলো,
আর ওইগুলো চন্দ্রমুখী
চন্দ্রমুখী পঁচিশ টাকা কেজি।
কুড়ি পঁচিশ। আচ্ছা, আলুর দামের বিশেষ একটা পার্থক্য নেই।
না।
আর এদিকে কাকিমা ভেন্ডি কত করে গো
পঞ্চাশ টাকা কিলো।
কিলো?
হ্যাঁ
ভেন্ডির দামটা বেশি নাকি এখন? ভেন্ডির দামটা এখন বেশি বেশি বেড়ে গেছে।
হ্যাঁ,
আর লঙ্কা
লঙ্কা দেড়শো দশ।
দেড়শো দশ। লঙ্কার দামটা একই রকম হয়েছে সব জায়গায়। ভেন্ডি মনে হয় সিজনের শেষ দিক নাকি, ওই জন্য বেড়ে গেছে। আচ্ছা, তো আনারস নেবো বলেছিলাম দুটো, কই দুটো রেখেছো? প্লাস্টিক আছে? Plastic carry bag? তাহলে দাও, এখান থেকে দুটো আনারস নিই, নিয়ে এবার বাইরের দিকে যাই। আনারস কেনা হলো, আনারস কিনে এখন বেরোচ্ছি। হাটের যে ভেতরের অংশটা, এখান থেকে বাইরের দিকে। মুড়ি কত করে এখানে কেজি?
মুড়ি পঁচাত্তর টাকা কেজি। এগুলো দেশি মুড়ি, হাত কড়াইতে ভাজা মুড়ি।
দে হাত কড়াইতে মানে ওই বালি দিয়ে যেটা ভাজে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওই জন্য ইয়েগুলোও বড় বড়, চালগুলোও বড় বড়।
এগুলো ঘিওস, ঘিওস ধানের মুড়ি।
কি বলে, কি ধানের?
ঘিওস ধান, ঘিওস।
ঢিউস ধানের। আচ্ছা আচ্ছা, আর যেগুলো মোটামুটি ইয়েতে হয়?
হ্যাঁ, এগুলো সবচেয়ে, ওটা বলতে পারবো না, কিন্তু এটা ঘিওস ধানের মুড়ি, মানে সবচেয়ে মুড়ির যে ভালো ধান সেটাই এই।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর টাকা কেজি। আমরা এবার সামনের দিকে এগোই।
চপ নিয়েছি।
আর এটা কি চপের দোকান? চপ নিয়েছো?
হ্যাঁ, এই দেখো,
কে খাবে অতগুলো চপ?
বেশি না, তুমি আমি খেলেও বেশিক্ষণ লাগবে না।
ঠিক আছে, লঙ্কার চপ আছে নাকি?
লঙ্কার চপটা নেই বস।
তাহলে শশার চপ হবে নাকি?
না, শশা শশার মধ্যে একটু দিয়েছেন?
তাহলে
আচ্ছা,
ও শশা স্যালাডের জন্যে।
এর মধ্যে একটু পেঁয়াজ দিলে ভালো হতো।
ঠিক আছে। এই বাদাম কত করে কাকা?
পেঁয়াজ কুচি আছে?
বাদাম কত? ও আচ্ছা আচ্ছা, একশো দাও,
বাদাম পনেরো টাকা। আমাদের একটু বাদাম নেবে?
একশো বাদাম নিয়ে নাও, খেতে খেতে চলে যাই।
না, বাদাম নাও।
ওর মধ্যে একবারে নিয়ে নাও বাদাম।
তো এই হচ্ছে হাট ঘোরা হলো স্বরূপকাঠির এই হাট। এখান থেকে সোজা আমরা বেরোবো, বেরিয়ে আবার এখান থেকে গাড়ি ধরে আমরা যাব হাসনাবাদের দিকে। একটা এই জিনিসটা দেখাই যায় না, জামরুল কত করে?
সবগুলো দশ টাকা দেবে।
সবগুলো দশ টাকা। জামরুল অনেক দিন খাওয়া হয় না। ঠিক আছে দিয়ে দাও সবগুলো একটা প্লাস্টিকে দিয়ে দাও, দশ টাকা। কমই আছে দাম মোটামুটি। ফলের দোকানে যদি জামরুল কিনতে যাই ভালোই দাম আছে। আপনাদের মনে হয় গাছের নাকি এগুলো, ওর জন্যই কম দাম। আচ্ছা আচ্ছা, না আমাদের ওদিকে জামরুল ফলের দোকানে বিক্রি হয়, তাও অনেক দাম। জামরুল, জাম, আঁশফল এগুলোর প্রচুর দাম ওদিকে। তাও মোটামুটি তিনশো গ্রাম মতো হয়ে যাবে। দিয়ে দাও দশ টাকা। এদিকে এগুলো কি দেশি মুরগির ডিম? লাল লাল দেশি। কত করে? দশ টাকা পিস। সব জায়গায় এক দাম দশ টাকা, তবে একটু বেড়েও গেছে অন্যদিকে। ডিম নেওয়ার ইচ্ছে ছিল কিন্তু নেওয়া যাবে না, ফেটে যাবে সব। দেশি মুরগির ডিম দশ টাকা পিস। এগুলো আপনার ফার্মেরই নাকি? আচ্ছা, আর এমনি পোলট্রির ডিম কত করে এখন?
সাত টাকা।
সাত টাকা। হ্যাঁ একই রকম, আমাদের ওদিকেও সাত টাকা। এদিকে কেমন দাম সেটাই শুনছিলাম, যে স্থানভেদে কেমন পার্থক্য হয় নাকি। আর এদিকে এরকম কিছু কিছু ছোট ছোট দোকান রয়েছে একদম রাস্তার দুই দিকে। তো এইরকম ছোট দোকানই রয়েছে চারিদিকে। আর মোটামুটি এই হাট বা এই বাজারটা এখানেই শেষ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, এবং যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটার এখন খুবই দরকার। তো রাখছি, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন। টাটা দিতে পারছি না আনারসেতে।